এখানে এসব কথা বলার কোনো প্রয়োজন আছে? ডাক্তার দেখাতে এসেছো, ডাক্তার দেখানো হয়ে গেছে, ব্যাস এখন চলো। সত্যি কথা না বললে তোমাদের তো জেল হাজত হবেই।
ঠিক আছে ঠিক আছে, এখানের এসব কথা বলে কি লাভ? আপনি ওনাকে নিয়ে এসেছেন পেশেন্ট হিসেবে, আমি ডাক্তার হিসেবে দেখেছি। আপনার যদি শরীর খারাপ না কমে তাহলে আমাকে জানাবেন। নমস্কার।
ও দিদি চলো গো, ওঠো। নাও, আসি গো ডাক্তার দিদি। বাবারে, ওঠো, সাবধানে আসি।
হে ভগবান, আর কত কঠিন পরীক্ষা নেবে আমার তুমি। আমি আমার মাকে সামনে দেখেও কিছু করতে পারলাম না। কি খবরের জন্য ওরা অপেক্ষা করছে, তারপর কি করবে আমার মাকে? আমার মাকে কি কোনো বিপদের মধ্যে ফেলবে? কি করবে ওরা? ভাগ্যিস মিঠু দি আছে। আজ এক্ষুনি আমাকে খবরটা জানাতে হবে, এক্ষুনি এক্ষুনি জানাতে হবে।
আমার ভাই, ও সদ্য বিদেশ থেকে এসছে বহু বছর পর। ওর বৌদিকে ও খুব ভালোবাসে, ও খুব চিন্তিত ওকে নিয়ে।
দেখুন, আমি শুধু ডিঙ্কার মায়ের জন্য তো চেষ্টা করছি না, আমি দুজন মানুষের জন্য চেষ্টা করছি।
অফকোর্স।
আর সামহাও আমি এটা জানতে পেরেছি যে ওনারা দুজন একসঙ্গেই আছে। আমাদের কিছু সূত্র থেকে আমরা খবরটা পেয়েছি, কিন্তু সেসব আপনাদের কাছে ডিসক্লোজ করা যাবে না। তবে আপনাদের জন্য একটা ভালো খবর আছে। হুম, আমি আপনাদের থেকে দু চার দিন সময় চেয়েছিলাম, কিন্তু অলরেডি কেসটা আমরা ক্র্যাক করে ফেলেছি অনেকখানি। হয়তো আর দু একদিনের মধ্যেই ওদেরকে আমি উদ্ধার করে ফেলতে পারবো।
আঙ্কেল বলছি যে মায়ের কোনো খবর পেলেন না? আপনি যদি আমাকে আলাদা করে বলতে চান বলতে পারেন, মানে আমি কিন্তু সিক্রেট রাখবো পুরো বিষয়টা।
দেখো, আমাদের কাজে কতগুলো শর্ত থাকে ডিঙ্কা, আর শুধু আমাদেরই নয়, এটা তোমাদের জন্য ভালো। আমার কাউকে বলা কিছু উচিত নয়, আসলে এইটুকু গোপনীয়তা আমাদের কাজে থাকা প্রয়োজন। আমাদের এখনই কোনো সিক্রেট ফাঁস করে দেওয়া উচিত নয়, কারণ আমরা খবরটা পেয়েছি, কিন্তু খবরটা ভেরিফাই এখনো করা হয়নি। সেটা আগে আমাদের করতে হবে।
তার মানে খবরটা সঠিক নাও হতে পারে, তাই তো?
না না, আমরা যে কোনো একটা সোর্স থেকে খবর পাইনি, আমরা ডিফারেন্ট সোর্স থেকে খবর পেয়েছি এবং সবকটা খবরই একই কথা বলছে। সুতরাং এটা সত্যি না হওয়ার কোনো চান্স নেই। কিন্তু যতক্ষণ না আমরা নিজেরা এটার প্রমাণ পাচ্ছি ততক্ষণ এটাকে সত্যি বলে ধরেও নিতে পারি না।
আমার বৌদিকে পাওয়া যাবে তো?
I mean, আমি মিস্টার রোহিত সেনের কথাও বলছি, দুজনকেই পাওয়া যাবে তো?
দেখুন, আমরা তো চেষ্টা করছি, আর আমি কোনোদিন কোনো কাজে হাল ছেড়ে দিইনি। তাছাড়া রোহিত আর শ্রীময়ী আমার অত্যন্ত প্রিয় মানুষ। আমার দায়িত্ব কর্তব্যবোধ ছাড়াও একটা প্যাশন কাজ করছে, যে প্যাশনটা সাধারণত অন্য কেসে করে না। তাই আমি আমার হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব, চিন্তা করবেন না।
আমি জানি আঙ্কেল আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করবেন, তবু আসলে টেনশন হচ্ছে তো ওই জন্য জিজ্ঞাসা করছি যে আমার মা এবং রোহিত আঙ্কেল ভালো আছে তো? মানে কোনো খবর কি পেয়েছেন?
তোমার মা এখনো পর্যন্ত ভালো আছেন, কিন্তু রোহিত আঙ্কেল ভালো আছেন কিনা সেটা বলতে পারবো না।
মানে?
সেই খবরটা আমি এখনো পেয়ে উঠতে পারিনি, কিন্তু তোমার মা ভালো আছেন এই খবরটা পেয়েছি, মানে সুস্থ আছেন।
না আঙ্কেল, মায়ের সাথে কি রোহিত আঙ্কেলের দেখা হয়েছে?
এই দেখো, তুমি এবার এক এক করে প্রশ্ন করে আরো অনেক কিছু আমার থেকে জানতে চাইছো তো?
না না আঙ্কেল, আমি সেই কারণে জিজ্ঞাসা করিনি, মানে এতটুকুই জানতে চাই আসলে রোহিত আঙ্কেলকে খুঁজবে বলেই তো মা বাড়ি থেকে চলে গিয়েছিল, সেই জন্য।
সম্ভবত দেখা হয়নি,
কিন্তু আপনাদের মোডাস অপারেন্ডিটা কি? নো, I am sorry, আমি আমি ভুল বললাম, আমার আমার বলাটা উচিত হয়নি। মানে ওই লোকগুলো তো নিশ্চয়ই নিরীহ মানুষ নয়, দে আর ডেঞ্জারাস, তাই না? ওরা যদি আগে থেকে খবর পায় তাহলে যে কোনো ধরনের ক্ষতি করতে পারে ওদের।
মাই গড, কি বিপদেই যে পড়েছে বৌদি।
বাট আপনি ঠিক কথাই বলেছেন, আর সেই কারণেই আমাদের প্রত্যেকটা পদক্ষেপ খুব মেপে ফেলতে হচ্ছে। আমরা এক পা এগোচ্ছি তো দু পা পিছোচ্ছি, তা নাহলে এই কেসটা আমরা অনেক আগেই সলভ করে ফেলতাম। আর সেই জন্যেই অনেক কিছু জানা সত্ত্বেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। সরি ফর that, আমার কিচ্ছু করার নেই।
না না, it's perfectly all right. মানে I am sorry, আমরা জানতে চেয়েছি, আমাদের জানতে চাওয়াটা উচিত হয়নি। আসলে আমরা তো টেনশনে আছি, কিন্তু আফটার অল আপনাদের অপারেশন, আপনাদের প্ল্যানিং, আপনারা কিভাবে কি করবেন সেটা তো ডেফিনেটলি একটা ভীষণ সিক্রেট, আমাদের জানতে চাওয়াটা উচিত হয়নি। I am sorry, I perfectly understand.
আচ্ছা আঙ্কেল, আমি কি যেতে পারি?
কোথায়?
মানে আপনারা যখন মাকে খুঁজতে অপারেশনে যাবেন তখন?
না না, প্রশ্নই ওঠে না, সেখানে শুট আউট হতে পারে, আরও অনেক কিছু হতে পারে। আমি জেনে বুঝে তোমাকে ওই বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না।
আচ্ছা, জায়গাটা কি কোনোভাবে বলা যায়?
না,
ডিঙ্কা প্লিজ, কেন প্রেশারাইজ করছিস? একটু ওনাদের উপর ভরসা রাখ।
আমি ভরসা রেখেছি পাপা, তবে এটাও তো ঠিক, এক একটা মুহূর্তকে এক একটা যুগ মনে হচ্ছে, সময় কাটাতে পারছি না আমি।
আমি তো তোমাকে আশ্বস্ত করলাম ডিঙ্কা, আমি তো বললাম তোমার মা ভালো আছেন।
হ্যাঁ আপনি বললেন, আসলে শুধুমাত্র মায়ের বিষয়টাও নয়, আমার রোহিত আঙ্কেলের জন্য টেনশন হচ্ছে। রোহিত আঙ্কেল তো অনেকদিন হলো নিরুদ্দেশ, কী অবস্থায় আছে কিছু তো জানি না।
ধরে নাও তাকে খুব খারাপ অবস্থায় রেখেছে, এমনই খারাপ অবস্থায় রেখেছে যে তাই মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং আরো অনেক কিছু বলে দিতে পারবে। কিন্তু আমি রোহিতকে যতখানি চিনি, আমি জানি যে ও নিজে মরে যাবে কিন্তু কারোর ক্ষতি হয় এমন কোনো কাজ বা কোনো কথা বলবে না কোনোদিন।
স্যার মানে আমি যদি কিছু ভুল বলি আপনি ঠিক করে দেবেন। মানে আমার স্বল্প জ্ঞানে মনে হয় যে রোহিত আঙ্কেলের প্রপার্টির জন্যই ওরা রোহিত আঙ্কেলকে কিডন্যাপ করেছে, অন্তত এইটুকুন আমার মনে হয়েছে।
দেখুন, সাধারণত এইসব কেসে তো একটা মুক্তিপণ চেয়ে ফোন আসে, এক্ষেত্রে তো সেরকম কিছু।
না না, এদের স্ট্র্যাটেজি হয়তো এক একজনের এক এক রকম। আমার মনে হচ্ছে এরা একটা ইন্টারন্যাশনাল গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই এরা একা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, জাস্ট একটা মিডিয়েটর হিসেবে কাজ করছে। তাই হয়তো এরা রোহিতের থেকে আরও অনেক বেশি কিছু পেতে চাইছে। যাই হোক, আমাদের কাছে খবর এসেছে কালকেই একটা বড় রকমের মুভমেন্ট ওরা করবে।
কি? সরি আঙ্কেল, মানে কি বড় রকমের মুভমেন্ট করবে?
এই তো, তোমাদের কিছু বলাই বিপদ,
তার মানে কালকের মধ্যেই ওরা একটা ফাইনাল ডিসিশন নিতে চলেছে।
খানিকটা সেই রকমই।
কিন্তু তার আগে কি আপনারা পৌঁছতে পারবেন? মানে আপনারা জানবেন কি করে?
জানাটাই তো আমাদের কাজ,
কিন্তু যদি সময়ের হেরফের হয়ে যায়, যদি ওরা আগে থেকে জানতে পেরে যায় যে আপনারা যাচ্ছেন, তাহলে তোরা দুজনকে
সেটাই ওদের প্ল্যান।
আঙ্কেল কি বলছেন এটা? কি প্ল্যান ওদের?
দেখো ডিঙ্কা, তোমরা জানতে চাইছো বলেই আমি এই কথাগুলো বলছি, নইলে তোমাদের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা করার আমার প্রয়োজনই ছিল না, আর আমি চাইও নি। তোমরাই বারবার আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এই জায়গায় নিয়ে আসছো। তুমি কি মনে করো ডিঙ্কা, ওরা আমার কাছে ধরা দেওয়ার জন্য একেবারে সবকিছু সাজিয়ে গুজিয়ে দাঁড়িয়ে থাকবে? বরঞ্চ ঠিক তার উল্টো, আমরা পৌঁছানোর আগেই ওরা সবকিছু প্রমাণ লোপাট করতে চাইবে। আর সেই প্রমাণের মধ্যে সব থেকে বড় প্রমাণ হচ্ছে রোহিত এবং তোমার মা। সেই প্রমাণটাকে লোপাট করতে পারলে বা ওদের ওপর কোনো রিভেঞ্জ নিতে পারলে কিছুদিনের জন্য ওরা গা ঢাকা দেবে, কিন্তু আবার যখন সবকিছু ঠান্ডা হয়ে যাবে, মানে নর্মাল হয়ে যাবে, তার সিগন্যাল পেলে ওরা আবার ফেরত আসবে।
কিন্তু স্যার ওরা কখন আসবে কি আসবে না সেটা তো আমাদের হেডেক না।
মাঝখান থেকে দুজন মানুষ চলে যাবে।
আমি তো জাস্ট ভাবতেই পারছি না, আমার বৌদি একজন সাদামাটা মানুষ, তিনি কি করে এই বিপদটা হ্যান্ডেল করবেন?
না না, আপনি যে বৌদিকে দেখেছিলেন সেই বৌদি কিন্তু আর নেই।
কি?
দেখুন, ইনিশিয়াল স্টেজে আমিও আপনার বৌদিকে আপনার মতো করেই দেখতাম, কিন্তু এখনও দেখছি ওনার মধ্যে শক্তিটা হয়তো আগে থেকেই ছিল, কারণ শক্তিটা তো আর হঠাৎ করে উদয় হতে পারে না। কিন্তু সেই শক্তিটা সেলিব্রেশন করার মতো কোনো সুযোগ উনি এতদিন পাননি। আজ উনি সেই শক্তিটাকে সেলিব্রেট করবেন, অন্তত করার মতো মানসিকতা তৈরি হয়েছে ওনার। আর আমার দৃঢ় বিশ্বাস ওই শক্তি দিয়েই উনি আজকের এই পরিস্থিতি থেকেও বেরিয়ে আসবেন।